আপনি কি জানেন মানুষের ডিএনএর সাথে ইঁদুরের ডিএনএর কত শতাংশ মিল আছে? আমাদের কান প্রতি বছর কত ইঞ্চি করে বাড়ে? ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, সপ্তাহে অন্তত 2 দিন করে কি খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? গাজর, করলা, মিষ্টি আলু নাকি রসুন? সঠিক উত্তরটি হবে করলা। প্রত্যেক দিন মুখে কি ব্যবহার করলে রোদে পোড়াজনিত কালো দাগ দূর হয়? আলুর রস, মধু, আদা নাকি শসা? সঠিক উত্তরটি হবে মধু। আপনি কি জানেন কোন দেশের লোকেরা সবথেকে বেশি শিক্ষিত হয়? কানাডা, জাপান, উত্তর কোরিয়া নাকি মেক্সিকো দেশ? সঠিক উত্তরটি হবে কানাডা দেশের মানুষেরা। কোন সাপ কামড় দিলে মানুষ অন্ধ হয়ে যায়? জলঢোড়া সাপ, কিং কোবরা, ফণি মনসা নাকি দুধরাজ সাপ? সঠিক উত্তরটি হবে কিং কোবরা। আপনি কি জানেন ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সেকেন্ডের জন্য কাজ করা বন্ধ করে দেয়? 5 সেকেন্ড, 6 সেকেন্ড, 8 সেকেন্ড নাকি 12 সেকেন্ড? সঠিক উত্তরটি হবে 8 সেকেন্ড। কোন দেশে সবথেকে বেশি ইঞ্জিনিয়ার আছে? ভারত, চীন, আমেরিকা নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে আমেরিকা দেশে। আপনি কি জানেন ভারতে কোন সবজি সবথেকে বেশি বিক্রি হয়? ঝিঙা, পটল, আলু নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে আলু। আমাদের শরীরে সবথেকে ছোট হাড় কোথায় আছে? নাকে, কানে, জিভে নাকি হাতে? সঠিক উত্তরটি হবে কানে। কোন দেশে বিনা সুদে সরকার থেকে বিয়ে করার জন্য লোন দেওয়ার ব্যবস্থা করা হয়? জাপান দেশে, মালদ্বীপ দেশে, নেদারল্যান্ড দেশে নাকি কুয়েত দেশে? সঠিক উত্তরটি হবে কুয়েত দেশে। একজন মানুষ না ঘুমিয়ে কতদিন পর্যন্ত বাঁচতে পারে? 5 থেকে 6 দিন, 7 থেকে 8 দিন, 10 থেকে 12 দিন নাকি 15 থেকে 16 দিন?
সঠিক উত্তরটি হবে প্রায় 10 থেকে 12 দিন। আপনি কি জানেন তাস খেলার আবিষ্কার হয়েছিল কোন দেশে? পাকিস্তান, বাংলাদেশ, চীন দেশ নাকি আমেরিকা দেশে? আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে চীন দেশে। মধুর সাথে কি খেলে বাচ্চারা অনেক বুদ্ধিমান হয়? কালো জিরা, দই, রসুন নাকি দারুচিনি? সঠিক উত্তরটি হবে কালো জিরা। কি খেলে গলা ব্যথা খুব দ্রুত কমে যায়? দারুচিনি, লবঙ্গ, লবণ জল নাকি মেথি? সঠিক উত্তরটি হবে লবঙ্গ। আসামিকে ফাঁসি দেওয়া হয় কখন? ভোর 3:30, ভোর 4টে, ভোর 4:30 নাকি ভোর 5টায়? সঠিক উত্তরটি হবে ভোর 4:30। আপনি কি জানেন পুরো পৃথিবীতে সবথেকে বেশি মানুষের মৃত্যু হয় কোন রোগে? জন্ডিস, ক্যান্সার, হৃদরোগ নাকি সুগার রোগে? সঠিক উত্তরটি হবে হৃদরোগে। আমরা যে লিখিত পরীক্ষা দিই, বলুন তো এই লিখিত পরীক্ষা প্রথম নেওয়া শুরু হয় কত সাল থেকে? 1701 সাল, 1702 সাল, 1749 সাল নাকি 1747 সালে? সঠিক উত্তরটি হবে 1702 সালে। কলকাতায় প্রথম ধর্মঘট কারা করে? ট্যাক্সি চালকেরা, বাস চালকেরা, ট্রাক চালকেরা নাকি পালকি বাহকেরা? সঠিক উত্তরটি হবে পালকি বাহকেরা। কোন দেশের মানুষ প্রথম কিডনি বিক্রি করে আইফোন কেনা শুরু করে? জাপান দেশের মানুষেরা, দক্ষিণ কোরিয়া দেশের মানুষেরা, চীন দেশের মানুষেরা নাকি রাশিয়া দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে চীন দেশের মানুষেরা। বর্তমানে কোন দেশে সবথেকে বেশি মোবাইল ফোন তৈরি হয়? ভারতবর্ষে, চীন দেশে, দক্ষিণ কোরিয়াতে নাকি আমেরিকাতে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। আর এর আগে চীন দেশ ছিল প্রথম স্থানে। আপনি কি জানেন একটা কাকের গড়ায়ু কত বছরের জন্য হয়? 10 বছর, 15 বছর, 25 বছর নাকি 30 বছর? যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে প্রায় 30 বছর। পাকা টমেটো প্রতিনিয়ত খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? প্রেশার লো, প্রেশার হাই, কোষ্ঠকাঠিন্য নাকি সুগার?
সঠিক উত্তরটি হবে পেশারায়। আমাদের ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হতে থাকে? হৃদয়, পাকস্থলী, মস্তিষ্ক নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। আপনি কি জানেন মানুষের ডিএনএর সাথে ইঁদুরের ডিএনএর কত শতাংশ মিল আছে? 70%, 80%, 92% নাকি 98%? সঠিক উত্তরটি হবে 98%। কোন জিনিস মুখে লাগালে মুখ খুব দ্রুত উজ্জ্বল হয়? কফি, বেদানার রস, শশার রস নাকি মধু? সঠিক উত্তরটি হবে কফি। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? নিম পাতা, পুদিনা পাতা, বেল পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কি খেলে বীর্য ঘন হবে এবং সহবাসের সময় বাড়ে? শিমুল মূল, তাল মাখনা, খেজুর নাকি কলা? সঠিক উত্তরটি হবে শিমুল মূল এবং তাল মাখনা। বীর্য ঘন এবং সহবাসের সময় বাড়ানোর জন্য শিমুল মূল এবং তাল মাখনা প্রাকৃতিকভাবে ভায়াগ্রা হিসাবে কাজ করে, আর এটা 100% ক্ষতিকর প্রভাবমুক্ত এবং কার্যকর। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।